আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেখেন আমাদের স্বাধীন বাংলাদেশ, সোনার বাংলাদেশ। ভিডিওটা পুরোপুরি দেখে যান কি অবস্থা।
শতাধিক আহত হয়েছেন। বৃহস্পতিবার দুপুরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার কোটবাড়ি বিশ্ব রোড এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে।
আমরা সর্বোচ্চ, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, আমরা ভার্সিটি থেকে না, আমরা সবাইকে আমরা
পুলিশ এন্টি কোনো স্লোগান দিতে
পুলিশ না আমাদের বন্ধু, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমরা আপনাদের বিরুদ্ধে না।
পুলিশ এন্টি স্লোগান আমরা অলরেডি বাচ্চাদেরকে বলে দিছি, ওদেরকে অলরেডি বলে দিছি, কোনো কিছু বলার প্রয়োজন নাই,
কোনো কিছু।
সরেজমিনে দেখা গেছে, দুপুর 1টার দিকে কোটবাড়ি বিশ্ব রোড এলাকার পশ্চিম পাশ থেকে বিশ্ববিদ্যালয় সহ আন্দোলনরত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা পুলিশের দিকে ভুয়া ভুয়া বলে স্লোগান দিতে দিতে অগ্রসর হন। এ সময় police rubber bullet, tear shell ও সাউন্ড গ্রেনেড সহ কয়েক রাউন্ড ফাঁকা গুলি ছুড়ে। এতে কয়েকজন সাংবাদিক সহ অন্তত 50 জন শিক্ষার্থী ও পুলিশ আহত হন।